ইউক্রেন ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ। দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল।
ইউক্রেন ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ।
বর্তমানে দেশটি স্বাধীন ইউরোপীয় দেশ। এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেশটিকে ইউরোপের একটি অন্যতম সুন্দর দেশ হিসেবে পরিণত করেছে।
দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। বর্তমানে দেশটি স্বাধীন।
উর্বর ভূমি ও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে ইউক্রেন বারবার বিভিন্ন দেশের আক্রমণের শিকার হয়েছে। এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেশটিকে ইউরোপের একটি অন্যতম সুন্দর দেশ হিসাবে পরিণত করেছে। ইউক্রেনের সংবিধান লেখা হয়েছিল 1710 সালে, যা পৃথিবীর অন্যতম প্রাচীন সংবিধান। শুধু তাই নয়, 1576 সালে প্রতিষ্ঠিত অস্ত্র একাডেমি পশ্চিম ইউরোপের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই দেশের ৭টি এলাকাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ক্রিমিয়ায় অবস্থিত একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। কৃষ্ণ সাগরের তীরে গ্রিকদের দ্বারা নির্মিত এই শহরে এখনও দেখা যায় কিছু বিস্ময়কর স্থাপত্যের অবশিষ্ট। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত আরেকটি স্থাপত্য হচ্ছে সেন্ট সোফিয়া ক্যাথেড্রাল। অসাধারণ নকশায় করা এই ক্যাথেড্রাল খ্রিস্টানদের কাছে অতি পবিত্র। এটি ইউক্রেনের সবচেয়ে সুপরিচিত ঐতিহ্যবাহী স্থান, যা কিয়েভ গুহায় মনস্টাইলে অবস্থিত। এছাড়া এদেশে প্রায় ৫ লক্ষ মুসলিম বসবাস করেন, যা অন্যান্য ইউরোপের দেশগুলোর তুলনায় অনেক বেশি। তাই এখানে বেশ কিছু মসজিদও দেখা যায়। ধর্মীয় স্থাপনার পাশাপাশি নানা রকম প্রাচীন স্থাপত্য ইউক্রেনের অন্য এক আকর্ষণ। পোডোলস্কি ক্যাসেল তেমনই একটি অন্যরকম অপূর্ব স্থাপত্য। 1400 শতকে নির্মিত এই দুর্গটি যেন ডিজনি মুভি থেকে উঠে আসা কোনো এক প্রাসাদ। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে দর্শনার্থীদের জন্য সকল সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। আরেক পুরনো এক অসাধারণ স্থাপনা হচ্ছে ওডেসা অপেরা ও ভ্যালে হাউস। 1810 সালে নির্মিত এই স্থাপত্যটি ওডেসা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। খুবই অল্প অর্থের বিনিময়ে এখানে বিভিন্ন অপেরা ও ব্যালে ডান্স শো দেখা যায়। রাজধানী কিয়েভের একটি অন্যতম প্রাচীন এবং সুন্দর স্থাপনা হচ্ছে গোল্ডেন গেট। 1100 শতাব্দীতে জলদস্যুদের আক্রমণে কিয়েভকে রক্ষা করতে এই গেট তৈরি করা হয়েছিল।
তবে ইউক্রেনের কথা বললেই সবার মনে জেগে ওঠে চেরনোবিল দুর্ঘটনার কথা। একসময় পৃথিবীর বৃহত্তম পারমাণবিক কেন্দ্র ছিল ইউক্রেনের চেরনোবিলে। ইউক্রেন তখন সোভিয়েত ইউনিয়নের অংশ। 1986 সালের 26শে এপ্রিল ভোরের দিকে চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ। বিস্ফোরণের ফলে চুল্লির তেজস্ক্রিয় উপাদান চারিদিকে ছড়িয়ে পড়ে। প্রতিবেশী রুশ ও বেলারুশ প্রজাতন্ত্র থেকে শুরু করে জার্মানি সহ পশ্চিম ইউরোপের বিস্তীর্ণ এলাকায় তেজস্ক্রিয়তার প্রতিক্রিয়া ধরা পড়ে। 2005 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জাতিসংঘ জানায়, চেরনোবিলের তেজস্ক্রিয়ার বিকিরণের ফলে 4000 মানুষের মৃত্যু হয়েছিল। সোভিয়েত ইউনিয়নের অংশ হওয়ায় একসময় তারা ছিল পারমাণবিক অস্ত্রের সমৃদ্ধ দেশ। তবে 1996 সালে তারা নিজেদের পারমাণবিক অস্ত্রমুক্ত দেশ হিসেবে ঘোষণা দেয়। ইউক্রেন বিখ্যাত পৃথিবীর বৃহত্তম বিমান তৈরির জন্য। এই বিমানের নাম নাহিয়ান, যার অর্থ স্বপ্ন। মহাকাশ পাড়ি দেওয়ার স্বপ্ন নিয়ে এটি তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এটি পণ্য পরিবহনের কাজে ব্যবহার করা হয়। নিঃসন্দেহে ইউক্রেনের মানুষ প্রতিভাবান। এদেশের মানুষের সংখ্যা 4 কোটিরও বেশি। তবে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার বর্তমানে খুবই কম, কারণ এদেশের মানুষেরা জীবন ধারণের জন্য যথেষ্ট উপার্জন করতে পারে না বলে তারা সন্তান নিতে অনাগ্রহী। ইউক্রেন দেশটির প্রাকৃতিক সম্পদ, কৃষি এবং ঐতিহ্যে সমৃদ্ধ হলেও দুর্নীতি দেশটিকে পিছিয়ে রেখেছে। ইউক্রেন নিজেদেরকে দুর্নীতিমুক্ত করতে পারলে তারা ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ হিসাবে পরিণত হতে পারবে বলে ধারণা বিশ্লেষকদের।